শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ এবং সবচেয়ে বড় কবিরা। সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় আকবরুল কাবায়ের, সমস্ত কবিরা গুনার চেয়ে বড়টি হচ্ছে শিরক। সুতরাং শিরকের ব্যাপারে, ভয়াবহতার ব্যাপারে যদি কোনো আপনি আপনি সাবধান না হন, যে কোনো সময় আপনি শিরকে পড়ে যেতে পারেন এবং ভয়াবহ গুনার ভিতরে পড়বেন।
একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুদ যামবি আযম, ইয়া রাসূলুল্লাহ,
সবচেয়ে বড় গুনাহ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আর তুমি আল্লাহ ছাড়া অন্যের দাসত্ব করবে, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। অন্যের প্রতি তোমার ভালোবাসা বেশি হবে আল্লাহর চেয়ে, অন্যের প্রতি তোমার বিনয় বেশি হবে আল্লাহর চেয়ে, অন্যের জন্য অন্যের অন্য অন্যের নীতি তুমি গ্রহণ করবে আল্লাহর নীতি বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্যের ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারণে জবাই করবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার জন্য মানত করবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আশ্রয় চাইবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তোমার জীবনের সব কিছু নিবেদন করবে, মনের আশা আকাঙ্ক্ষার সাথে জড়িত করবে। এগুলো যেটাই করো সেটাই হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। কারণ এটার ব্যাপারে এটা হচ্ছে আল্লাহর সাথে নিদ সাব্যস্ত করা। নিদ অর্থ হচ্ছে নুদাল, তো নিদ অর্থ হচ্ছে আল্লাহর মতো আরেকটা সত্তা তুমি বানিয়েছ। সর্ব সব দিক থেকে সমান হওয়ার দরকার নেই, কিছু একদিক থেকে যদি কোনো কেউ আল্লাহর মতো কাউকে সাব্যস্ত করে সেই ব্যক্তি মুশরিক। আল্লাহর নাম ও গুণ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য দিলে সেও মুশরিক। আল্লাহর গুণগুলি এখন মানুষ বিনা বাক্য বয়ে যেন অন্যদেরকে দিয়ে দিচ্ছে। আল্লাহ শুধু আলিমুল গায়েব, আর কেউ গায়েব জানে না। অথচ মানুষ আজ গায়েবের জন্য বিভিন্ন জায়গায় হন্য হয়ে ঘুরছে। কখনো কেউ পীরের কাছে যায়, কেউ টিয়া পাখির কাছে যায়, কেউ বা দেখবেন কোনো বানরের কাছে যাচ্ছে, কেউ বা কোনো ব্যক্তির কাছে যাচ্ছে, কোনো জাদুকরের কাছে যাচ্ছে, কোনো গণকের কাছে যাচ্ছে, যারা বিভিন্ন রকমের বিভিন্ন বিভিন্ন আঁক উঁক দিয়ে বের করছে। এদের কাছে যারা যায় তারা সব তো মুশরিক। যদি বিশ্বাস করে যে সে গায়েবের কিছু অংশ জানে বা জানার ব্যবস্থা তার রয়েছে, সেই ব্যক্তি মুশরিক, কোনো সন্দেহ নেই। এই ব্যক্তি আল্লাহর বড় গুনাহগার, বড় আল্লাহর সাথে বড় গুনার কাজ করছে। মোত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিসটি এসেছে। এর কারণ এর কারণ হচ্ছে সে আল্লাহর যে হক সেটা অন্যের জন্য দিয়ে দিচ্ছে।
আল্লাহর যা প্রাপ্ত সে অন্যের জন্য দিয়ে দিচ্ছে। আপনি বুঝেন, আপনার হক যদি অন্য কেউ দিয়ে দেয় আপনি তাতে কখনো খুশি হবেন না। আল্লাহর খালেস হক, একান্ত হক হক হচ্ছে তার এবাদত এবং তার উলুহিয়ত বা রুবুবিয়ত বা আসমা সিফাত, এগুলি তার একান্ত হক। এখানে আল্লাহর হক যদি কেউ যদি কোনো দাবি করে বা নিয়ে নেয়, তাহলে সেই ব্যক্তি বড় ধরনের গুনাহে লিপ্ত রয়েছে এবং সে কোনোদিনই জাহান্নাম থেকে নাজাত পাবে না।